আজ আজ 20 দিন হয়ে গেল ভোলা তীর্থ ভ্রমণে গেছে, কবে ফিরবে কে জানে।
গোপাল, গোপাল, ও গোপাল, গোপাল আমার সর্বনাশ হয়ে গেছে, গোপাল আমার সর্বনাশ হয়ে গেছে।
এই কেন, কি হয়েছে?
আজ সকালে ওই তীর্থ থেকে ফিরে এসেই মন্ত্রীমশাই বাড়ি আমার পুটলিটা আনতে গিয়েছিলাম, কিন্তু
কি কিন্তু?
কি বুঝলে?
বিয়ের সময় মা বলেছিল ঘরে অন্নপূর্ণা আসছে, কিন্তু এতদিন ঘর করার পর বুঝলাম অন্নপূর্ণার বদলে তুমি আসলে একটা পুরোপুরি অসম্পূর্ণা।
মানে?
ওই যে মাঝে মধ্যেই হুটহাট করে ভাঁড়ার ফাঁক হয়ে যায়।
এই দেখো, একেবারে বাজে কথা বলবে না। কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, কি বলতে চাইছো? আমি একলাই সব খেয়ে ফেলি, তুমি খাও না? না,
তুমি চেপে চুপে খাওয়াও বলেই তো খাই, আর খেয়ে খেয়ে মোটা হয়ে যাই।
এই শোনো, বাজে কথা ছেড়ে বাজারে যাবে কিনা বলো, আর না গেলে আমি কিন্তু আজ উনুন ভেঙে ফেলবো। হ্যাঁ,
আমার হাত পাগলি গিন্নি দেখছি বেশ খেপে গেছে। না, আর কথা বাড়ালে হয়তো সত্যি সত্যি উনুন টুনুন ভেঙে একসা করে বসবে। এই দেখো, সামান্য কথাতে এত খেপে গেলে কেন বলো তো? আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, থলি দাও, থলি দাও, আর বাজার থেকে কি কি আনতে হবে বলো।
ভালো দেখে তরি তরকারি আনবে। আজ বৃহস্পতিবার, তাই মাছটা চেনো না যেন।
বাহ বাবা, কি মজা, মাছ আনবার পয়সা বেঁচে গেল।
বাঁচাচ্ছি তোমার পয়সা, বাঁচাচ্ছি। মাছের বদলে ভোলা ময়রার দোকান থেকে বেশি করে মিষ্টি দই এনো। কতদিন যে ভাতের পাতে মিষ্টি দই খাইনি, এনো কিন্তু।
ব্যাস হয়ে গেল, একদিক থেকে বাঁচলাম তো অন্য দিক থেকে মরলাম। ঠিক আছে, থলি দাও। এই যে ভোলা, ভালো দেখে আতসের মিষ্টি দই দাও দেখি।
বাড়িতে কুটুম এসেছে বুঝি?
হ্যাঁ, একরকম কুটুমই বলতে পারো। আমার গিন্নি আজ দই খেতে চেয়েছে।
হ্যাঁ, গিন্নি আবার ওই কুটুম হলো কবে থেকে গো?
বারে, কুটুম নয়, আমাদের সকলের জীবনে সব থেকে বড় কুটুম তো ওই শ্বশুরের মেয়ে। পান থেকে চুন খসলেই তো একেবারে রে রে করে ধেয়ে আসবে। হ্যাঁ,
আর হর্ষ, আমার গিন্নি, হ্যাঁ আমার গিন্নি তো ওই তীর্থে যাবার বায়না ধরে বসে আছে। হ্যাঁ, আর না নিয়ে গেলে সে নাকি ঘর সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যাবে। তাই ওই মনটা একটু খারাপ। হ্যাঁ, কি করব ঠিক করে উঠতে পারছি না তো।
এতে আর ঠিক না করার কি আছে? শোনো, প্রথম বয়সে জননী আর মধ্য বয়সে ঘরণী, এদের মন জোগাতে না পারলে কিন্তু কপালে অশেষ দুঃখ জোটে। আসলে দুজনেই তো রেধে বেড়ে খাওয়ায়। এই দেখো না, গিন্নি মুখ থেকে কথা খসালো কি না খসালো, আমি অমনি দৌড়ে দই কিনতে চলে এলাম।
দেখো গোপাল, দই কেনা আর ওই তীর্থে যাওয়া কিন্তু এক কথা নয়। হ্যাঁ,
কেন নয়? দই কিনতেও পয়সা লাগে আর তীর্থে যেতেও পয়সা লাগে।
আরে ওই পয়সা কড়ি নিয়েই তো সমস্যা।
কেন? হ্যাঁ, তোমার কি পয়সা নেই?
আছে তো, হ্যাঁ আছে, মা লক্ষ্মীর কৃপায় ঘরে যথেষ্টই আছে।
তাহলে?
আমি তীর্থে গেলে ঘরে রাখা ওই পয়সা কড়ির কি হবে? হ্যাঁ, কি হবে? হ্যাঁ, আমাদের না থাকার সুযোগে ওই চোর এসে যদি সর্বস্ব চুরি করে নিয়ে চলে যায় তখন, হ্যাঁ তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা সমস্যা বটে। তাহলে এক কাজ করো, বিশ্বাসী কারো কাছে পয়সা করে গচ্ছিত রেখে দিয়ে যাও।
কথাটা খুব একটা ওই মন্দ বলনি। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু ভেবেই দেখি। হ্যাঁ
হ্যাঁ, ভেবে দেখো। আর আমার দইটা চটপট দিয়ে দাও, আজ আবার তাড়াতাড়ি রাজসভায় যেতে হবে বুঝলে। আর হ্যাঁ, আমার নাতনি আর নাতিদের জন্য 5টা বড় দেখে রসগোল্লা দিও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কিরে, কেমন খাচ্ছিস?
খুব ভালো দাদু, খুব ভালো।
আচ্ছা দাদু, আজ হঠাৎ আমাদের রসগোল্লা খাওয়ালে কেন?
দই ষষ্ঠী।
দই ষষ্ঠী? সেটা আবার কি?
উমা, তাও জানিস না? ওই জামাই ষষ্ঠী, অশোক ষষ্ঠী, চাবড়া ষষ্ঠীর মতো তোদের দিদা মাঝে মাঝে ওই দই ষষ্ঠী পালন করে। <laughs> সেদিন শুধু দই আর ভাত খায়।
দিদার কি মজা!
শুধু দই আর ভাত।
তবে রে বুড়ো, হ্যাঁ? বাচ্চাদের কাছে উল্টো পাল্টা বলা হচ্ছে না, দেখাচ্ছি মজা।
ও বাপ রে বাপ! আরে ভোলা,
ভোলা ময়রা এসে পড়লো বলে বুড়ো আজ খুব জোর বেঁচে গেল। হ্যাঁ,
কি ব্যাপার ভোলা, একটু আগেই তো দেখা হলো, এখন আবার আমার বাড়ি কি মনে করে?
ভেতরে চলো, ভেতরে চলো, কথা আছে। হ্যাঁ,
এই তোরা এখন বাড়ি যা বুঝলি।
ভোলা দাদু, তোমার রসগোল্লা খুব ভালো ছিল, কিন্তু আমাদের দাদু তো কিপটে, তাই একটার বেশি আনেনি।
আরে ঠিক আছে ঠিক আছে, দোকানে আসিস। হ্যাঁ, আর একটা করে খাইয়ে দেবো, যা। হ্যাঁ
কি মজা, কি মজা।
এসো এসো এসো, ঘরে এসো, বসো, ওই খাটটাতে বসো। এবার বলো কি বলতে এসেছো।
আচ্ছা গোপাল, আমি গিন্নিকে নিয়ে তীর্থ করতেই যাব।
সে তো খুব ভালো কথা।
ভেবে দেখলাম ওই যেতে আসতে দিন কুড়ি মতো লাগবে, তাই ওই কদিন তুমি যদি আমার যাবতীয় সঞ্চয়, মানে ওই টাকা পয়সা, ওই সোনার দানা, এইগুলো সব যদি রেখে দাও তাহলে।
আমার কাছে?
হ্যাঁ, হ্যাঁ, তোমার কাছে। কারণ ওই তোমার মতো সৎ আর ওই বিশ্বস্ত লোক এই কৃষ্ণনগরে আর কে আছে বলো?
দেখো, রাখতে তো আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার ঘরের অবস্থাটা একবার দেখো। একে খড়ের চাল, তাতে আবার এখানে ওখানে ফুটো। রাতের বেলা আমি আর আমার গিন্নি দুজনেই মরার মতো ঘুমোই। তা চোর টোর এসে যদি সব চুরি করে নিয়ে যায়?
চোর?
হ্যাঁ ভাই, চোর। তাই বলছি এত বড় দায়িত্বটা তুমি আমার কাঁধে চাপিয়ে দিয়ে যেও না।
তাহলে কি করি বলো তো?
আমি বলি কি, তুমি একবার মহারাজকে গিয়ে বলতে পারো। তিনি যদি রাজি হন তাহলে আর চিন্তা কি।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি, হ্যাঁ দেখছি। আমি তাহলে এখন আসি ভাই, আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আরে ভোলা, রাজবাড়িতে কি ব্যাপার? কোনো মিষ্টির বরাত আছে বুঝি?
না না, মানে সেসব নয়, সেসব নয়, ওই আসলে আমি তো ওই তীর্থে যাব।
ও তীর্থ?
কদিন ওই বাড়ি ফাঁকা থাকবে তো, তাই ওই আমার যাবতীয় সঞ্চয় ওই মহারাজের কাছে রেখে যাবার জন্য অনুরোধ করতে এসেছি। হ্যাঁ,
ভোলা ময়রার সারা জীবনের সঞ্চয় তো অনেক। দেখো, অনুরোধ তুমি করতেই পারো, কিন্তু আমার মনে হয় মহারাজ এসব ঝামেলা নিতে রাজি হবেন না।
তাহলে কি করা যায় বলুন তো? এদিকে তীর্থে যাবে বলে আমার গিন্নি তো একেবারে ক্ষেপে উঠেছে।
তুমি যদি আমার কাছে রেখে যেতে চাও তাহলে আমার তাতে কোনো আপত্তি নেই।
আপনি রাখবেন?
<laughs> কেন রাখবো না? আরে আমার পাকা বাড়ি, তার উপর শক্তপোক্ত দরজা জানলা, চুরি ডাকাতির কোনো ভয় নেই। তুমি স্বচ্ছন্দে রেখে যেতে পারো।
যাক বাবা, ওই চিন্তা মুক্ত হলাম। হ্যাঁ,
<laughs> তোমাদের চিন্তাহরণ করে চিন্তাহরণ হওয়াই তো আমার ধর্ম ভোলা। যাও এখন বাড়ি যাও, যবে মনে করবে আমার কাছে গচ্ছিত রেখে যেও।
যাই যাই, ওই এক্ষুনি বাড়িতে গিয়ে গিন্নিকে বলি তীর্থ করতে যেতে আমার আর কোনো বাধা নেই। হ্যাঁ।
ওরে বাবা, কার মুখ দেখে উঠেছিলাম রে আজ। ভোলা তার সারা জীবনের সঞ্চয় আমার কাছে গচ্ছিত রেখে তীর্থ করতে যাবে। হ্যাঁ, ভোলা কদিনের জন্য তীর্থ করতে যাবে অন্য কোনো দূর দেশে। হ্যাঁ,
এরি, মন্ত্রী এমন নিজের মনে হাসছে কেন? এটা হয় পাগলামি নয় শয়তানি। আরে ও মন্ত্রী মশাই, এমন করে হাসছেন কেন?
হাসছি তো বেশ করছি, তোমার অসুবিধা হলে কানে তুলো দিয়ে ঘোরো, চত্বর সব।
হাসতে হাসতে হঠাৎ করে চটে উঠল কেন? না, ব্যাপারটার মধ্যে কোনো গোলমাল আছে বলে মনে হচ্ছে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো?
কি বলবে বলো?
বলছি যে ওই গিন্নি, ওই বাক্স প্যাটরা গুছিয়ে নাও। হ্যাঁ, গুছিয়ে নাও।
বাক্স প্যাটরা গোছাবো মানে?
আহা, তীর্থে যাব তো। হ্যাঁ বলো বলো, কোথায় যাবে? পুরী না কাশী না?
এর আগে কোনোদিন তো যাইনি, তাই পুরী চলো, একসঙ্গে সমুদ্র আর জগন্নাথ দর্শন।
তাহলে তাই চলো। হ্যাঁ চলো, ভাবছি ওই পরশু দিনই আমরা যাত্রা শুরু করব।
পরশু দিনই? এই তুমি না খুব ভালো, ময়দা মাখাই আছে, দাঁড়াও তোমার জন্য চট করে দুটো লুচি ভেজে নিয়ে আসি।
এবার আমার সব সঞ্চয় ওই এক জায়গায় করে কালকের মধ্যেই মন্ত্রীমশাই বাড়ি রেখে আসতে হবে। হ্যাঁ।
ওমা, এসব কি করছো?
আহা, ওই গুনে গুনে রাখছি তো, কাল এই পোটলাটা ওই মন্ত্রী বাড়ি রেখে আসবো না।
মন্ত্রীর বাড়ি কেন?
বারে বাহ, কটা দিন তো আমরা বাড়িতে থাকবো না, এসব তো একটা ভালো জায়গায় রেখে যেতে হবে নাকি?
সে রাখো, ক্ষতি নেই, কিন্তু তাই বলে মন্ত্রীর বাড়ি? শুনেছি লোকটা নাকি ভালো নয়।
না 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 না, সে তো জাল চুরি করে ওই রাজকোষ থেকে। হ্যাঁ, আমি সামান্য মানুষ, আমার সাথে এসব করবে না।
কিন্তু যদি করে?
দেখো, ওই যদির কথা ওই নদীতে থাক। হ্যাঁ, এখন আমায় ওই সবকিছু গুনে গুনে রাখতে দাও তো।
আচ্ছা, তার আগে এই গরম গরম লুচি কটা খেয়ে নাও দেখি।
আরে, এই সকালবেলা পোটলা হাতে ভোলা চলল কোথায়? ভোলা, ও ভোলা, বলি ও ভোলা, সকালবেলা পোটলা হাতে চললে কোথায়?
তোমার ঘরের চাল ওই ফুটো বলেই তো আমার সঞ্চয় রাখতে চাইলে না ভাই, তাই আর কি করব, মন্ত্রী মশাই বাড়িতেই রাখতে চলেছি।
কেন? আমি তো তোমায় মহারাজের কাছে রেখে আসতে বলেছিলাম।
যাচ্ছিলাম তো, কিন্তু রাজবাড়িতে ঢোকার মুখে ওই মন্ত্রী মশাইয়ের সাথে দেখা। তিনি বললেন যে মহারাজ এসব ঝামেলা নিতে রাজি হবেন না, তাই বাধ্য হয়ে।
বুঝতে পেরেছি, এটা নিশ্চয়ই ওই মন্ত্রীর কোনো চাল। কাল তাই নিজের মনে অমন করে হাসছিল। আমি বলি কি, মন্ত্রী মশাইয়ের কাছে না রেখে তুমি বরং আরেকবার মহারাজের কাছে যাও।
না ভাই, ওই তাতে হয়তো অনেক দেরি হয়ে যাবে বুঝেছ।
আসলে ওই কালই তো আমরা তীর্থযাত্রায় বেরোবো, আমার হাতে এখন অনেক কাজ, বুঝেছো? আমি আসি গোপাল, হ্যাঁ আমি আসি।
জানি না মন্ত্রীর পাতা ফাঁদে ভোলা আবার পা দিয়ে বসলো কিনা।
মন্ত্রীমশাই, ও মন্ত্রীমশাই।
আরে ভোলা যে!
এই যে, হ্যাঁ মন্ত্রীমশাই, এনেছি, এই যে, এই যে।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার সারা জীবনের সঞ্চয়, দাও দাও। ওরে বাবা, এ তো বেশ ভারী।
তা একটু ভারী তো হবেই, হ্যাঁ, টাকা পয়সার সাথে কিছু ওই গয়নাও আছে তো, একবার দেখে নেবেন, হ্যাঁ একবার দেখে নেবেন।
না না, দেখার কি আছে, তুমি যে অবস্থায় পুঁটলি দিয়ে গেলে তীর্থ থেকে ফিরে এসে সেই অবস্থাতেই ফেরত পাবে। ভেতরে কি আছে তা জেনে আমার কি দরকার ভাই।
তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ভালো করে তীর্থ করে এসো। যাও যাও, দুর্গা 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 দুর্গা। আহ, ভোলা বড় ভালো ছেলে, জানে না যে বাঘের মুখে মাংস রেখে গেল।
আজ 20 দিন হয়ে গেল ভোলা তীর্থ ভ্রমণে গেছে, কবে ফিরবে কে জানে।
গোপাল, গোপাল, ও গোপাল, গোপাল আমার সর্বনাশ হয়ে গেছে, গোপাল আমার সর্বনাশ হয়ে গেছে।
এই কেন, কি হয়েছে?
আজ সকালে ওই তীর্থ থেকে ফিরে এসেই মন্ত্রীমশাই বাড়ি আমার পুটলিটা আনতে গিয়েছিলাম, কিন্তু
কি কিন্তু?
কি সব বাজে বাজে কথা বলছো ভোলা? তুমি আবার কবে আমার কাছে টাকা পয়সা রেখে গিয়েছিলে? হ্যাঁ,
কি বলছেন? হ্যাঁ কি বলছেন কি? পুরী যাবার আগের দিন আপনার কাছে রেখে গেলাম না? আপনি গাল ফুলিয়ে বললেন আমি যে অবস্থায় পুটলি দিয়ে যাচ্ছি তীর্থ থেকে ফিরে এসে সেই অবস্থাতেই ফেরত পাবো।
আমি এসব কথা বলতেই পারি না।
হ্যাঁ, আরে আপনি বলেছিলেন তো।
তাই নাকি? তা আমি যে তোমার কাছ থেকে পুঁটলি নিয়েছি, এসব কথা বলেছি, সেটা প্রমাণ করতে পারবে? সাক্ষী আছে কোনো?
সাক্ষী? না, তা তো নেই।
তাহলে মানে মানে কেটে পড়ো। এভাবে আমার মানহানি করার চেষ্টা করলে পেয়াদা এনে তোমায় কারাগারে পুরে দেব। মনে রেখো, আমি এ রাজ্যের মন্ত্রী, আমার হাত কিন্তু অনেক লম্বা। যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও আমার সামনে থেকে।
সবই বুঝলাম, আর এই ভয়টাই আমি পেয়েছিলাম।
আমার এখন কি হবে গোপাল? হ্যাঁ, আমার এখন কি হবে? সর্বস্ব তো চলে গেল, দোকান খোলার মূলধনটাই তো আমার কাছে আর নেই।
চলো তো আমার সঙ্গে মহারাজের কাছে।
কোথায়?
ব্যাটাকে এমন চাল দিয়েছি যে ব্যাটা এখন কপাল চাপড়ে মরবে আর ভেউ ভেউ করে কাঁদবে। ওরে, ও যে সব কিছু আমার কাছেই রেখে গেছে সেটা কোনো দিনও প্রমাণ করতে পারবে না। একেই বলে বুদ্ধির জোরে খাবলে খাওয়া।
সবই তো শুনলাম ভোলা, কিন্তু তুমি যে মন্ত্রীর কাছেই সবকিছু রেখে গিয়েছিলে সেটা প্রমাণ করতে না পারলে আইনত আমি তো ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিতে পারি না।
তাহলে তাহলে কি হবে মহারাজ? কি হবে? আমি যে একেবারে পথে বসে যাব মহারাজ। হাতে আর এমন কিছুই নেই যা দিয়ে দোকান খুলে সংসার চালাতে পারি।
সে না হয় আমার কাছ থেকে কিছু ধার নিতে পারো।
না মহারাজ, ধার দিতে হবে না। কেউ জানুক আর না জানুক, আমি তো পুরো ব্যাপারটা ভালো করেই জানি। তাই আমি ঠিক প্রমাণ করে ছাড়বো যে ওই মন্ত্রী বেটা চোর না সাধু।
প্রমাণ করতে পারলে তো খুবই ভালো। আমি জানবে আছি সব সময় অন্যায়ের বিরুদ্ধে।
ধন্যবাদ মহারাজ, এসো আমার সঙ্গে।
এতে এতে হবে বলছো?
হবে না মানে? হ্যাঁ, হতেই হবে। আসলে মন্ত্রীমশাইয়ের মাথাটা শয়তানিতে ভরা হলেও ঘটে ঘিলু বলতে কিছু নেই। আমাদের পাতা ফাঁদে ধরা ওকে পড়তেই হবে। যাও এখন দোকানে গিয়ে বসো, আমি একটু পরে ওখানে আসছি। তারপর শুরু হবে আসল খেলা। খেলা বন্ধ করে একবার আমার কাছে আয় দেখি।
হ্যাঁ গোপাল দাদু, বলো।
শোন, সেদিন একটা করে রসগোল্লা দিয়েছিলাম বলে আমায় কিপটে বলেছিলি, হ্যাঁ? কিন্তু একটা কাজ যদি করে দিতে পারিস, ভোলা দাদু তোদের গামলা গামলা রসগোল্লা খাওয়াবে।
ওরে বাস, গামলা গামলা রসগোল্লা! বলো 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 কি করতে হবে?
এখন থেকে মন্ত্রীমশাইয়ের ওপর দিনে রাতে নজরদারি চালাবি।
বুঝতে পেরেছি, নজরদারি চালাবো আর তোমায় এসে খবর দেব।
আমি এখন ভোলা ময়রার দোকানে যাচ্ছি, তেমন কিছু বুঝলে ওখানে গিয়ে আমায় খবর দিবি।
ঠিক আছে।
এক ঝটকায় কত রোজগার! টাকা কড়িগুলো দিয়ে মনের সুখে খাবো দাবো, আর গয়নাগুলো গিন্নিকে দেব। <laughs> এতগুলো গয়না পেলে যা খুশি হবে না ও। <laughs> যাই, একবার ভোলার দোকান থেকে ঘুরে আসি, দেখি সর্বশান্ত হয়ে ব্যাটা এখন কি করছে।
দাদু দাদু, খবর আছে।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি বলে ফেল।
মন্ত্রীমশাই এখানে আসছে।
খুব ভালো খবর এনেছিস। যা, আবার গিয়ে ওর বাড়ির ওপর নজর রাখ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
<laughs> ভোলা, মন্ত্রীমশাইকে বোকা বানাতে কি বুদ্ধিটাই না বের করেছো তুমি, হ্যাঁ?
আমাকে নিয়ে কি বলছে গোপাল? না, আল থেকে শুনতে হচ্ছে।
মন্ত্রী বেটার টাকা কড়ি গয়নাগাটির উপর খুব লোভ, তাকে নকল টাকা আর পয়সা দিয়ে খুব ঠকান ঠকিয়েছ, হ্যাঁ? এবার এই গয়না বেচতে গেলে কিংবা টাকা কড়ি দিয়ে কোনো কিছু কিনতে গেলে নকলের দায়ে হাজতবাস হবে ওর।
সব জাড়িজুড়ি তখন ঘুচে যাবে। হ্যাঁ, আমার কাছে বিনা পয়সায় মিষ্টি খাওয়ার ফল হাতে নাতে পাবে। হ্যাঁ,
এ কি শুনছি, নকলের দায়ে আমাকে ফাঁসানোর চেষ্টা? না না, এক্ষুনি বাড়ি গিয়ে ওই পোঁটলা ফেলে দিতে হবে।
দেখো, মন্ত্রী ছুটলো বাড়ির দিকে। চলো ভোলা, মহারাজকে নিয়ে আমরাও তাড়াতাড়ি ওখানে যাই।
এই ঝোপের মধ্যে গর্ত খুঁড়ে সব পুঁতে দিতে হবে।
সেটা আর কি করে সম্ভব হবে মন্ত্রী মশাই, আপনি যে হাতে নাতে ধরা পড়ে গেছেন।
মন্ত্রী, তুমি তুমি এত বড় ছেঁচড়!
ওরে বাবা, ওরে বাবা!
রক্ষী, ওকে পালাতে দিও না, পাকড়াও করে সোজা নিয়ে যাও কারাগারে।
সত্যি সত্যি গোপাল, আজ আজ তোমার বুদ্ধির জোরে আমার সব কিছু রক্ষা পেল।
তার সঙ্গে আমার নাতিরাও আছে। ওরা যদি গুপ্তচরের কাজটা না করত।
ওদের ওদের পেট পুড়ে রসগোল্লা খাওয়াবো।
ওহ, কি মজা, কি মজা!
আর আমি কি বাদ যাব নাকি? কতদিন যে তোমার দোকানে রসগোল্লা খাইনি, তাই সকলে মিলে পেট পুরে রসগোল্লা।
<laughs>